চ্যানেল আই সংবাদ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। এখনকার সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাবলিহা বুশরা। শুরুতেই চলুন দেখে নিই ফ্রেশ শিরোনামগুলো। সরকার চাইলে জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার হবে, রাজনৈতিক দলগুলোর মতামত চান সিইসি। ছত্রিশতম বিসিএস ক্যাডারদের চাকরিতে যোগদান, দেশের জন্য কাজ করার প্রত্যয় নবীন কর্মকর্তাদের। নির্বাচনের আগে আওয়ামী লীগের নেতৃত্বে জোট বাড়ানোর সম্ভাবনা, উন্নয়ন অগ্রগতি তুলে ধরে ভোট চাওয়ার প্রত্যাশা। একাত্তরের জননী খ্যাত বীরাঙ্গনা রমা চৌধুরী আর নেই, চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের শ্রদ্ধা নিবেদন। এবং মিয়ানমারে গ্রেফতার দুই সাংবাদিকের সাত বছর করে জেল, বিশ্ব সংবাদ মাধ্যমের জন্য দুঃখজনক মন্তব্য রয়টার্সের। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচারিত হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা বলেছেন, সরকার চাইলে জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহার করা হবে। তবে ইসির সক্ষমতা, প্রশিক্ষণ ও রাজনৈতিক দলগুলোর মতামতের উপরেও ইভিএম এর ব্যবহার নির্ভর করবে বলে জানিয়েছেন সিইসি। ইভিএম সংক্রান্ত একটি প্রশিক্ষণ কর্মশালা শেষে সিইসি এসব কথা বলেন। ইভিএম এর অন্তর্ভুক্তি সহ বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরে গণপ্রতিনিধিত্ব আদেশের একটি খসড়া সংস্করণ আজ আইন মন্ত্রণালয়ে পাঠানোর কথাও জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। ছত্রিশতম বিসিএস এ বিভিন্ন ক্যাডারদের জন্য নিয়োগ পাওয়া দু হাজার দুশো দুই জন আজ চাকরিতে যোগদান করেছেন। এর আগে নিয়োগের জন্য সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। যোগদান করে দেশের জন্য কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। ওবায়দুল রশিদের রিপোর্ট।
ছত্রিশতম বিসিএসে অংশ নিয়েছিল দুই লাখের বেশি পরীক্ষার্থী। সেখান থেকে দুই হাজার তিনশো তেইশ জনকে বিভিন্ন ক্যাডারে নিয়োগের সুপারিশ করে পিএসসি। তবে সেখান থেকে একশো একুশ জনকে বাদ দিয়ে দুই হাজার দুশো দুই জনকে নিয়োগের জন্য সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়, যেখানে পররাষ্ট্রে উনিশ, প্রশাসনে দুইশো সাতাত্তর, পুলিশে একশো আঠারো, স্বাস্থ্যে একশো আশি, আনসারে সাঁইত্রিশ, কর বিভাগে উনচল্লিশ, সাধারণ শিক্ষায় নয়শো আটচল্লিশ জন রয়েছেন। বাকিরা রয়েছেন অন্যান্য বিভিন্ন ক্যাডারে। সকালে ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে যোগদানের জন্য আসেন নবীন কর্মকর্তারা। সেখানে ওরিয়েন্টেশন পর্বে অংশগ্রহণ করেন। প্রশাসনের নতুন কর্মকর্তাদের বিভিন্ন বিষয়ে সেখানে দিক নির্দেশনা দেওয়া হয়।
যে বক্তা পিএসসি, তোমরা সৌভাগ্যবান, প্রিভিলেজড, কারণ তোমাদের সামনে আসছে একটি ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, দেশকে একটি মধ্যম আয়ের দেশে রূপান্তর করার যে স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখেন এবং যে একটি প্যাকেজ প্রোগ্রাম ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের যে কম্পোনেন্ট, খাদ্য, বস্ত্র, বাসস্থান থেকে শুরু করে শিক্ষা, বিদ্যুৎ উৎপাদন, সব সেক্টরে তোমরা কাজ করবে আমরা প্রত্যাশা করি।
ঢাকা বিভাগে সতেরো জন নারী এবং বাইশ জন পুরুষ সহকারী কমিশনার হিসেবে যোগ দিয়েছেন।
দু হাজার একচল্লিশ সালের মধ্যে যে একটা উন্নত দেশে পরিণত হবে, আমি এটার প্রত্যক্ষ করব এবং আমি এর একটা অংশ হব।
আমার প্রতিটা কাজে যেন আমার সিনিয়রদের আশীর্বাদ থাকে এবং আমার প্রতিটা কাজে যেন দেশপ্রেমের বহিঃপ্রকাশ থাকে।
ওরিয়েন্টেশন পর্ব শেষে নতুন বিসিএস কর্মকর্তারা যোগ দিবেন তাদের নতুন কর্মস্থলে। Obaidul Rashid, channel I, Dhaka.
সংবাদের এই পর্যায়ে থাকছে ভোটের খবর। আগামী জাতীয় নির্বাচনের আগে চোদ্দ দল আর না বাড়লেও আওয়ামী লীগের নেতৃত্বাধীন নির্বাচনী জোট বড় হতে পারে। তবে নতুন কোনো নির্বাচনী ইশতেহার দেওয়ার কথা ভাবছে না ক্ষমতাসীন দল। চলতে থাকা বৃহৎ প্রকল্পের অগ্রগতি তুলে ধরে তা শেষ করার জন্য ভোট চাইবে আওয়ামী লীগ। সঞ্জয় চাকের রিপোর্ট।
ডিজিটাল বাংলাদেশ স্লোগান নিয়ে এবং রূপকল্প দুই হাজার একুশ তুলে ধরে আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহার দিয়েছিল দুই হাজার নয় সালে। সেই রূপকল্পকে আরও হালনাগাদ করে দশটি মেগা প্রকল্প ও নতুন নতুন কর্মসূচি চালু হয়েছে দশ বছরে। পদ্মা সেতু, মেট্রো রেল প্রকল্প, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প, কর্ণফুলী টানেল, পায়রা বিদ্যুৎ ও বন্দর প্রকল্প, বঙ্গবন্ধু স্যাটেলাইট প্রকল্প, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, মহাসড়কে চার লেন সহ আর্থসামাজিক খাতে চলমান বিভিন্ন প্রকল্প এগিয়ে নেয়াকেই ইশতেহার হিসাবে দেখছে আওয়ামী লীগ।
ডিজিটাল বাংলাদেশ প্রতিশ্রুতি ছিল, সেটা বাস্তবায়িত হয়েছে, সেটাই আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো।
সেটাই আমাদের নির্বাচনী ইশতেহার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির কাছে যে প্লেজেস, তার যে প্রমিসেস, তার বেশিরভাগই আমরা বাস্তবায়ন করেছি। যেগুলো বাকি আছে, আবার যদি জনগণ আমাদেরকে রায় দেয়, আমাদের অসম্পূর্ণ কাজগুলো আমরা সম্পূর্ণ করব, সমাপ্ত করব, এই অঙ্গীকার আমাদের থাকবে।
দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আওয়ামী লীগ দুইশো চৌত্রিশ আসন, মহাজোটের শরিক দলগুলো পঞ্চাশটি এবং স্বতন্ত্র প্রার্থীরা বিজয়ী হন ষোলোটি আসনে। তিনশো আসনের মধ্যে ছিয়াশি আসনে প্রার্থী দিয়ে চৌত্রিশ আসন পেয়েছিল জাতীয় পার্টি, আঠারো প্রার্থী দিয়ে ওয়ার্কার্স পার্টি ছয়, চব্বিশ আসনের মধ্যে জাসদ পাঁচ, তিন আসনের মধ্যে তরিকত ফেডারেশন দুই, ছাব্বিশ আসনের মধ্যে জাতীয় পার্টি জেপি দুই, বাইশ আসনে প্রার্থী দিয়ে বিএনএফ লাভ করে একটি আসন। এসব বিবেচনায় নিয়ে নির্বাচনী জোট নিয়ে কাজ করছে আওয়ামী লীগ।
অ্যালায়েন্স হবে, অ্যালায়েন্স তো নির্বাচনের অনুষঙ্গ হয়ে গেছে অলরেডি। অলরেডি জাতীয় পার্টির সঙ্গে আমরা আলোচনা আছে। চোদ্দ দল না বাড়লেও তো জোট বাড়তে পারে, সবাই চোদ্দ দলে যোগ দিবে এমন তো নয়। আবার চোদ্দ দল, চোদ্দ দলেরও একটা আদর্শ আছে এর ভেতরে।
জোটের শরিকদের জন্য ষাট থেকে সত্তরটির মতো আসন ছেড়ে দেয়া নিয়ে আলোচনা রয়েছে আওয়ামী লীগে। Sanjay Chaki, channel I, Dhaka.
এবারে অন্যান্য খবর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, দেশে বিরোধী দলের অধিকার হরণ করা হচ্ছে। প্রতিহিংসা পরায়ণ আওয়ামী লীগ সরকার খালেদা জিয়াকে হয়রানি করতে কারাগারে আটক রেখেছে বলেও মন্তব্য করেন তিনি। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে তারেক রহমানের এগারোতম কারামুক্তি দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে সরকারের ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে। আরও অভিযোগ করেন, তারেক রহমানকে বিপর্যস্ত ও বিপন্ন করতে দেশে আসতে দিচ্ছে না সরকার।
প্রতিহিংসা চরিতার্থের নেশায় উন্মাদ সরকার দেশনেত্রীকে হয়রানি হেনস্থা করার জন্য বানোয়াট মামলা এবং পরিকল্পিত আইনি প্রক্রিয়ার নামে তাকে সাজা দেওয়া হয়েছে। এক ব্যক্তির অদম্য ক্রোধ ও হিংসার চরম বহিঃপ্রকাশ ঘটেছে জাতীয়তাবাদী শক্তির প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও জনাব তারেক রহমানের উপর।
কর্মরত অবস্থায় কোনো শ্রমিক মারা গেলে দুই লাখ টাকা আর কাজে অক্ষম হয়ে পড়লে আড়াই লাখ টাকা ক্ষতিপূরণের বিধান রেখে বাংলাদেশ শ্রম আইন দু হাজার আঠারোর খসড়া সংশোধনে নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সচিবালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে আইনটির নীতিগত অনুমোদন দেওয়া হয়। পরে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম সাংবাদিকদের জানান, শ্রম বান্ধব পরিবেশকে আরও যুগোপযোগী করতে শ্রম আইনের সংশোধন আনা হয়েছে।
আইনে শ্রমিকদের উৎসব ভাতা যুক্ত করা হয়েছে। আইনে আরও রয়েছে, প্রতিবন্ধী কোনো শ্রমিককে ঝুঁকিপূর্ণ কোনো কাজে নিয়োগ করা যাবে না। আর বল প্রয়োগ করে কোনো মালিককে কাজে বাধা দিলে এতে সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। আর কোনো শ্রমিক যদি মালিকের নির্যাতনের শিকার হয় তাহলে একই ধরনের শাস্তি মালিক ভোগ করবেন। মন্ত্রিপরিষদ সচিব বলেন, শ্রম আদালতে দায়ের করা মামলা নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। আইনে শিশু শ্রমকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। বৈঠকে নেপাল থেকে বিদ্যুৎ আনার বিষয়ে আলোচনা হয়েছে। চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে একাত্তরের জননী খ্যাত বীরাঙ্গনা রমা চৌধুরীকে শেষ শ্রদ্ধা জানালো সর্বস্তরের মানুষ। সোমবার ভোর চারটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল বিরাশি বছর। রমা চৌধুরীর মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাকিয়া হিমুর রিপোর্ট।
বীরাঙ্গনা রমা চৌধুরী উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনী হত্যা করে তার দুই সন্তানকে, পুড়িয়ে দেওয়া হয় তার ঘরবাড়ি। কিন্তু জীবনযুদ্ধে দমে যাননি তিনি। একাত্তরের জননী নামে যুদ্ধদিনের ঘটনা লিখে বই প্রকাশ করেছেন। সেই বই বিক্রির টাকায় জীবিকা নির্বাহ করতেন তিনি। উনিশশো ছত্রিশ সালের চোদ্দ অক্টোবর চট্টগ্রামের বোয়ালখালীতে জন্মগ্রহণ করেন রমা চৌধুরী। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তিনি। চলতি বছরের শুরু থেকেই শারীরিক নানা রোগে ভুগছিলেন রমা চৌধুরী। সবশেষ রোববার তার অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয় তাকে। লাইফ সাপোর্টে থাকাকালীন ভোর চারটায় জীবন অবসান ঘটে বীর এই নারীর।
তার যা প্রয়োজনীয় চিকিৎসা যা ছিল সবই আমরা দিয়েছি এবং হাসপাতাল কর্তৃপক্ষ এটা বিয়ার করেছে, সম্পূর্ণ বিনামূল্যে তাকে চিকিৎসা দেওয়া হয়েছে।
কিন্তু আমার মা আজ পর্যন্ত কিছু পাইনি, কিছু নেয়নি, শুধু দিয়ে গেছে। এখন আমার একটাই দাবি থাকবে, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মা যদি আমার প্রতি একটু সদয় হন, আমাকে একটু সাক্ষাৎ করার সুযোগ দেন, সেই আশাই আমি রাখি।
তার একমাত্র ছেলে বেঁচে আছেন জহর, তার জন্য অন্তত সরকার যদি কিছু একটা করে দেয়, অন্তত তার যে অবস্থানটা তাকে এই সম্মানটুকু অন্তত দেয়া হবে আমি মনে করি।
সকালে চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে বীরাঙ্গনা রমা চৌধুরীকে শেষ শ্রদ্ধা জানাতে সমবেত হন সর্বস্তরের মানুষ। এরপর শ্রদ্ধা নিবেদনের জন্য জেলার চেরাগী পাহাড় মোড়ের লুসাই ভবন চত্বরে রমা চৌধুরীর মরদেহ নিয়ে যাওয়া হয়।
তিনি আমাদেরকে শিখিয়েছেন ত্যাগ ও মহিমার কথা। তিনি আজ চলে গেছেন, আমরা সবাই শোকাহত।
মুক্তিযুদ্ধের ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। আমি বলবো বোয়ালখালীবাসীর জন্য এবং চট্টগ্রামবাসীর জন্য রমা চৌধুরী আমাদের একজন স্মরণীয় ব্যক্তিত্ব হয়ে থাকবে।
পরে রমা চৌধুরীর মরদেহ সমাহিত করতে নেওয়া হয় বোয়ালখালী উপজেলার কোপাদিয়া গ্রামে। Zakia Himu, channel I, Dhaka.
দর্শক, ছত্রিশতম বিসিএস স্বাস্থ্য ক্যাডারে নতুন নিয়োগপ্রাপ্ত চিকিৎসকদের যোগদান অনুষ্ঠান চলছে বিএমএ মিলনায়তনে। আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাচ্ছি।
উপস্থিত মাননীয় হুইপ আতিক, জনাব আতিক রহমান, আপনি আপনাকে স্মরণ করি, এবং অবশ্যই তরুণ তরুণী এবং তরুণ ডাক্তারবৃন্দ। আমার হাতে কোনো কাগজও নেই এবং আমার কোনো জ্ঞান বুদ্ধিও তেমন বুদ্ধি উপদেশ দেওয়ার মতো কোনো ভাণ্ডারও নেই। এখন আমরা যে দিন যে দশটায় যে সময় দেওয়া হয়েছিল, এই সময় বরঞ্চ তারুণ্য ছিল, এই সময় যোগদানে যে একটা উন্মাদনা, একটা ভালো লাগা ছিল, সেই ভালো লাগাটা এখন ক্ষুধার্ত সবাই উপদেশ শুনতে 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 কেউ হাই তুলতেছে, কেউ ঘড়ি দেখতেছে, এবং এইসব উপদেশ একেবারে অন্যায়। এবং আমিও অনৈতিকভাবে ক্ষুধার্ত এদের রেখে গোপনে একটা দুটো বিস্কিট খেয়ে নিলাম আমি, কিন্তু এটা খুবই অন্যায় হলো আমি জানি, কিন্তু দিয়ে ফেলছে, আর যাই হোক কিছু মনে করো না। আমি বিসিএসে এই প্রথম দিকে তো চার পাঁচ ব্যাচের, আর এরা ছত্রিশ, সুতরাং আমি অকাতরে এবং নির্দ্বিধায় তুমি বলে ফেলি মাঝে মাঝে, হ্যাঁ এটা আমার ভালো লাগে। তাছাড়া এত এত জুনিয়রদের আপনি বলা খুব শরম লাগে, আমি এটা বলতেই পারি না। আমি জানি যে এখানে সকলেই নানানবিধ উপদেশ দিয়েছে এবং এই উপদেশটা দেওয়ারই তারা বয়স যোগ্যতা রাখে, কিন্তু আমি একেবারেই রাখি না। আমি এর মধ্যে নন ডাক্তার, আর ডাক্তারি পড়তে যেয়ে আমি দেখেছি এটা ভারী কঠিন কাজ, ও আমার দ্বারা হয় না, আমি অন্য লাইনে চলে আসছি। এবং আমি কবিতা, গল্প, আবৃত্তি, নাটক, এই ডিবেট এইগুলো টেগুলো করে বেড়াইছি। ঘটনাক্রমে এখানে সচিবের দায়িত্ব পালন করছি, কিন্তু এর দ্বারা ডাক্তারদের উপদেশ দেওয়ার আমার কোনো যোগ্যতা অর্জিত হয়েছে বলে আমি কখনোই মনে করি না। এই।
সাভার ও নোয়াখালীতে সড়ক দুর্ঘটনায় ছয়জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে আরও ছয়জন। সাভার আরিচা মহাসড়কের বলিয়ারপুরে বাস ও পিকআপের সংঘর্ষে প্রকৌশলী সহ তিনজন নিহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, মীর আখতার কনস্ট্রাকশন গ্রুপের ডাবল কেবিন পিকআপ সিরাজগঞ্জ থেকে ঢাকায় ফেরার পথে বলিয়ারপুর এসএনসিএনজি পাম্পের সামনে দ্রুত গতির একটি বাসের সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই পিকআপে থাকা মীর আখতার গ্রুপের ইঞ্জিনিয়ার জহুরুল ইসলাম ও চালক সহ তিনজনের মৃত্যু হয়। নোয়াখালীর সেনবাগে পিকআপ ও সিএনজি অটোরিকশা সংঘর্ষে শিশুসহ একই পরিবারের তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও ছয়জন। আহতদের নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। মিয়ানমারে রোহিঙ্গা নিপীড়নের তথ্য সংগ্রহের সময় গ্রেফতার বার্তা সংস্থা রয়টার্সের দুই সাংবাদিককে সাত বছর করে কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। রাষ্ট্রীয় গোপনীয়তা আইন লঙ্ঘনের অভিযোগে ইয়াঙ্গুনের জেলা জজ আদালত এ রায় দেন। রিপোর্টে আরও জানাচ্ছেন ইলিয়াস কমল।
রাখাইনে সেনা অভিযানের সময় এক গ্রামে দশ রোহিঙ্গাকে হত্যার পর মরদেহ পুঁতে ফেলার ঘটনা অনুসন্ধান করছিলেন তারা। এরই মধ্যে গত বছরের বারোই ডিসেম্বর ইয়াঙ্গুনে পুলিশ কর্মকর্তাদের আমন্ত্রণে এক রেস্টুরেন্টে গিয়েছিলেন এই দুই সাংবাদিক। পরিবারের সদস্যদের দাবি, সেখানে যাওয়ার পর হাতে কিছু কাগজপত্র ধরিয়ে দিয়ে তাদের গ্রেফতার করে পুলিশ।
গত নয় জুলাই দুই সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন দেশটির আদালত। এ সময় তাদের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে ফেলার উদ্দেশ্য নিয়ে সামরিক বাহিনীর কর্মকাণ্ড সম্পর্কে স্পর্শকাতর তথ্য ও নথি থাকার অভিযোগ তোলা হয়। তবে বরাবরই অভিযোগ অস্বীকার করে নিজেদের নির্দোষ দাবি করেছেন দুই সাংবাদিক। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ ও মানবাধিকার সংগঠন দুই সাংবাদিককে গ্রেফতারের নিন্দা জানিয়ে তাদের মুক্তি দেওয়ার আহ্বান জানালেও মিয়ানমার সরকার তাতে সাড়া দেয়নি। প্রতিক্রিয়ায় রয়টার্সের প্রধান সম্পাদক স্টিফেন জে এডলার বলেন, মিয়ানমারের জন্য, রয়টার্সের সাংবাদিক ওয়া লোন ও কিয়াওসো ওর জন্য এবং বিশ্বের সব সংবাদ মাধ্যমের জন্য আজ একটি দুঃখের দিন। Ilias Kamal, channel I.
বিভিন্ন আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালো দিবস পালন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র মিলনায়তনে কালো দিবসের আলোচনা সভায় উপাচার্য ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সভায় শিক্ষক সমিতির সভাপতি ডক্টর মাকসুদ কামাল সহ বিভিন্ন বিভাগের শিক্ষকরা উপস্থিত ছিলেন। দুই হাজার সাত সালের তেইশে অগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের উপর সেনা সদস্যদের হামলার ঘটনা স্মরণে প্রতি বছর কালো দিবস পালন করা হয়। আজ থেকে ঢাকা সিটি দক্ষিণে সাতান্নটি ওয়ার্ডে একযোগে শুরু হয়েছে মশা নিধন কর্মসূচি। সকালে দক্ষিণের মেয়র সাইদ খোকন এই কর্মসূচির উদ্বোধন করেন। এডিস মশা নিধনে নাগরিক সমাজকে সচেতন হবার আহ্বান জানান সাইদ খোকন। তিনি বলেন, গত দুই তিন বছরের তুলনায় এবছর রাজধানীতে ডেঙ্গুর প্রকোপ বাড়লেও এখনও তা উদ্বেগজনক নয়। ঘরের ভেতরে এবং বাড়ির চারপাশে পাঁচ দিনের বেশি জমে থাকা পানি অপসারণ সহ পরিচ্ছন্ন কার্যক্রম জোরদার করে এডিস মশার প্রজনন ঠেকানোর মাধ্যমে চলতি মৌসুমে ডেঙ্গু মশার প্রকোপ থেকে নগরবাসীকে সুরক্ষা দেওয়া সম্ভব হবে বলে জানান দক্ষিণের মেয়র। এবারের মশা নিধন কর্মসূচিতে Bangladesh Red Crescent Society Dhaka city দক্ষিণের সাথে একযোগে কাজ করছে।
গত দু তিন বছরের তুলনায় এবছর ডেঙ্গু আক্রান্তের সংখ্যা তুলনামূলকভাবে বেশি হলেও এটা আতঙ্ক কিংবা উদ্বেগজনক পরিস্থিতি কিংবা মহামারী জনক পরিস্থিতির পর্যায়ে এখনও নেই। আমাদের সার্বিক প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনবার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি ও প্রবীণ সাংবাদিক মোস্তাক হোসেন মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার বেলা এগারোটার দিকে রাজধানীর জাতীয় কিডনি ইনস্টিটিউটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কিডনি, হৃদরোগ সহ বিভিন্ন জটিল রোগে ভুগছিলেন তিনি। প্রবীণ সাংবাদিক মোস্তাক হোসেনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মেঘনা ব্যাংকের পরিচালক ও মুক্তিযোদ্ধা আব্দুল আলিম খান সেলিমের মা বেগম আনোয়ারা আজ ভোরে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বাদ আসর নিজ গ্রাম ধামরাইয়ের রাজাপুরে মরহুমার নামাজে জানাজা হবে। ব্রাজিলের রিও ডি জেনিরোতে আগুনে পুড়ে গেছে দেশটির দুশো বছরের পুরনো জাতীয় জাদুঘর। দেশটির সবচেয়ে পুরনো জাদুঘরে প্রত্ন সম্পদ থেকে শুরু করে ঐতিহাসিক স্মারক মিলিয়ে প্রায় দুই কোটি নিদর্শন সংরক্ষিত ছিল। রবিবার রাতের আগুনে এর বেশিরভাগই পুড়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। আগুনে কেউ হতাহত হয়েছে কিনা সে বিষয়টি এখনো নিশ্চিত নয়। তবে কিভাবে আগুনের শুরু তা এখনো স্পষ্ট নয়। ব্রাজিলের প্রেসিডেন্ট মিশেল তেমের এক টুইটে বলেছেন, ব্রাজিলীয়দের জন্য একটি দুঃখের দিন। এই ভবনের সাথে দেশটির ইতিহাসের অপরিমেয় ক্ষতি হলো। ঘটনাকে ট্র্যাজেডি বলেছেন মিউজিয়াম পরিচালক। লিবিয়ার রাজধানী ত্রিপোলির কাছে সরকারি বাহিনীর দু দল সেনাদের মধ্যে তুমুল সংঘর্ষে কমপক্ষে দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। এই সুযোগে একটি কারাগার থেকে পালিয়ে গেছে প্রায় চারশো কয়েদি। পরে অবশ্য কয়েকজনকে আটক করেছে সেনারা। কয়েদিদের বেশিরভাগই লিবিয়ার সাবেক নেতা মুয়াম্মার গাদ্দাফির সমর্থক। এদের বিরুদ্ধে হত্যাসহ নানা অভিযোগ রয়েছে। এবারে রয়েছে নিটল টাটা কৃষি সংবাদ। সাউথ কোরিয়ার রাজধানী সিওলে পুরনো হাইওয়ে টানেলের ভেতর আধুনিক পদ্ধতিতে সবজি ও ফলের বাগান করে দৃষ্টান্ত তৈরি করেছে দেশটির একটি ইনডোর খামারিকরণ প্রতিষ্ঠান। উদ্যোক্তারা জানান, এটি দেশের মধ্যে সবচেয়ে বড় ও বিশ্বের অন্যতম বৃহৎ ইনডোর সবজি ও ফলের খামার। রিপোর্টে আরো জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
আধুনিক প্রযুক্তি সম্পন্ন খামারটির আয়তন পঁচিশশো স্কোয়ার ফিট। বলা হয়ে থাকে আয়তনে আমেরিকান ফুটবল মাঠের অর্ধেক। খামারটিতে হাইড্রোপনিক পদ্ধতিতে ফল ও সবজি উৎপাদন করেন কৃষক, অর্থাৎ এতে মাটির প্রয়োজন হয় না। পানির ওপর বিশেষ পদ্ধতিতে ফল ও সবজি চাষ হয়ে থাকে। সাউথ কোরিয়ার ইনডোর খামারিকরণ প্রতিষ্ঠান নেক্সটন খামারটি প্রতিষ্ঠা করে।
미래 농업 혁신의 주역으로 주목받고 있는 대형 식물 공장이 과도한 공사 부조로 인하여 효율성을 가지고 자생하는 비즈니스 모델로 발전하지 못하고 있는 상황인데, 저희 넥스톤은 식물 공장에 적합한 온도가 자연스럽게 연중 일정하게 유지되는.
আমাদের নেক্সটন কোম্পানি বিশ্বের সবচেয়ে বড় ইনডোর ফার্ম হিসেবে চালু হয়েছে। আমরা জনসাধারণের কথা চিন্তা করেই টানেলের ভেতরে সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ফার্মটি চালু করেছি। আগস্টের শেষ দিকে ইনডোর খামারে ফসল চাষাবাদ শুরু হয়।
টানেলের ভেতর ইনডোর এ খামারটিতে ষাট ধরনের ফল ও সবজি চাষ হয়ে থাকে। অভ্যন্তরীণ হওয়ায় প্রাকৃতিক আলো বাতাস খামারে প্রবেশ করতে না পারায় টিউবের ভেতর রঙিন আলোকরশ্মি ব্যবহার করছেন কৃষক। সবজি ও ফল উৎপাদনে খামারটিতে কোনো কীটনাশক বা রাসায়নিক ব্যবহার করা হয় না। Sudipta Mahmud, channel I.
এবারে রয়েছে প্রকৃতি সংবাদ।
প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি টাঙ্গাইলের বাসাইল উপজেলার বাসুলিয়া চাপড়াবিল। রাস্তার দুধারে দিগন্তের নিচে শুধু পানি আর পানি। প্রতিদিন এখানে হাজারো মানুষের ঢল নামে। এখানকার প্রকৃতি সুরক্ষার ব্যবস্থা করা হলে হতে পারে অন্যতম পর্যটন কেন্দ্র। আরও জানাচ্ছেন মুসলিম উদ্দিন আহমেদ।
টাঙ্গাইলের বাসাইল উপজেলা সদর থেকে মাত্র দু কিলোমিটার পূর্বে বাসুলিয়া চাপড়া বিল। বর্ষা মৌসুমে এখানকার এই সড়কের দুপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকে শুধু পানি আর পানি। বিলের মধ্যে রয়েছে শত বছরের হিজল গাছ, তবে পাতা ছিঁড়ে অনেকেই এটিকে ন্যাড়া করে ফেলছে। এই গাছ সহ পুরো এলাকার প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় উদ্যোগ নেওয়ার দাবি পর্যটকদের।
এখানে আসলে পরিকল্পিতভাবে সাজানো নাই। যদি একটা ইকো ইকো পার্ক টাইপের কিছু থাকতো তাহলে মনে হয় ভালো লাগতো, আরো উপভোগ্য হইতো।
ঘোরার জন্য অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে যদি জনসাধারণ যারা আসে তাদের সুবিধার্থে রাস্তার পাশে একটু হাঁটার জায়গা এবং কি বাথরুমের যদি একটু ব্যবস্থা করা হতো, তাহলে দর্শনার্থী যারা আসতো তারা আরো উপভোগ করতে পারত।
তাদের আনন্দটা উপভোগ করতে পারে সে লক্ষ্যে আমরা বাসাইল থানা পুলিশ, আমাদের পোশাকধারী পুলিশের ব্যবস্থা করছি। আমরা টহল, পুলিশ টহল আছে।
বিলের এই রাস্তা প্রশস্ত করে এর দুপাশে গাছ লাগানো সহ একটি ইকোপার্ক নির্মাণের দাবিও উঠছে।
ঘুরতে আসলে মানুষের যা যা প্রয়োজন সেই ব্যবস্থাগুলো আমরা করেছি এবং বাসুলিয়াতে আমার একটি পরিকল্পনা আছে যে বিনোদনের জন্য একটি ভবিষ্যতে আমরা পার্ক করব।
এই নির্মল প্রকৃতির সৌন্দর্য রক্ষা এবং বিলের মধ্যে নৌকা ভ্রমণের সুব্যবস্থা করতে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি ভ্রমণ পিপাসুদের। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি এই স্থানটি সংস্কার করে পর্যটনের উপযোগী হিসেবে গড়ে তোলা হলে দর্শনার্থীরা পাবে নির্মল আনন্দ, পাশাপাশি প্রকৃতি সুরক্ষায় নেওয়া হবে ব্যবস্থা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। টাঙ্গাইলের বাসাইল উপজেলার বাসুলিয়া থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল আই.